কারণ পাগলের প্রেমে মানুষ পাগল হয় নবীর প্রেমে উম্মাত উম্মাতি পাগল হয় নাকি বলেন আল্লাহর প্রেমে মানুষ পাগল হয় কারণ আল্লাহ বলছেন আমি মানুষকে অতি সুন্দর করে জগতের মধ্যে পাঠিয়েছি চোখ দিয়েছি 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 নাক কান সুন্দর সুন্দর মুখ চেহারা দিয়েছি সুন্দর যৌবন দিয়েছি হাত দিয়েছি পা দিয়েছি এত সুন্দর করে মানুষকে জগতে পাঠিয়েছি পৃথিবীর মধ্যে মানুষের মতো আর কাউকে সুন্দর করে বানাইনি জোরে বলেন শুভ আল্লাহ বাজে তাই আমরা মানুষ এই জায়গাতে এসেছি আল্লাহ রহমতের ছায়াতলে তলে আল্লাহর জান্নাতের বাগানে কাল কিয়ামতের দিনে আল্লাহর ফরিস্তা যদি আমাদের জাহান নামে নিয়ে যায় আল্লাহ বলবে ফরিস্তা দাঁড়াও এদেরকে জান্নাতে নিয়ে যাও কারণ বলে এরা একদিন জান্নাতের বাগানে বসেছিল আর আমি আল্লাহ আমার বান্দা যদি একবার জান্নাতের খুশবু পেয়ে নাই আমি আল্লাহ তাদেরকে আর জাহান নামে দিই না জোরে বলেন সুহার আল্লাহ বাবা যে আজকে আমরা যে মাহফিলে বসে আছে মাহফিলটা হলো আল্লাহর জান্নাতের বাগান আর যে জায়গায় আল্লাহ আল্লাহ রসুলের আলোচনা হয় যে জায়গায় আল্লাহ আল্লাহ রসুলের কোন কীর্তন হয় ওই জায়গাটা আর জগতের কোন সাধারণ জায়গা থাকে না ওই জায়গাটাকে আমার আল্লাহ তাবার জান্নাতের বাগান বানায় দেয় জোরে বলেন সুবাহার আল্লাহ বাবা আজকে আমরা জগতের মধ্যে সাধারণ কোনো জায়গায় বসে নাই আজকে আমরা বর্তমানে আল্লাহর জান্নাতের বাগানে বসে আছি আজকে বসে থাকার কারণে জগতের অনেক মানুষ আছে যারা আমাদেরকে পাগল বলবা। রাত্রিবেলায় বিছানায় না শুইয়া রাত্রিবেলায় খাটের উপরে না শুইয়া আজকে ওই পাগলা তলায় যাইয়া আজকে ভাদু পাগলায় যাইয়া শীতের দিনে ঠান্ডা রাত্রে তারা আলেম আমার বক্তব্য শোনে এদের মতো পাগল জগতে নাই বলে কে বলো না অনেকে যেদের মতো পাগল জগতে নাই আমি বলবো বাবা রে আজকে যারা ওলির প্রেমিক হয়ে যায় আজকে যারা নবীর প্রেমিক হয়ে যায় আজকে যারা মমিনের প্রেমিক হয়েছে তাদেরকে জগতের মধ্যে বড় বড় কোয়ালিফাইড পারসন লোকেরা পাগল বলে আখ্যায়িত করেছে জোরে বলেন সুবহানাল্লাহ আজকে ওয়াইশ করনে আমার নবীর প্রেমিক ছিল তিনাকে পাগল বলেছিল আজকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নবীর প্রেমিক ছিল তিনাকে পাগল বলেছে হযরত ওমর আমার ফারুক রাদি আল্লাহ আমার নবীর প্রেমে পাগল হইয়া কালিমা তাইয়াবলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের কালিমা খানি পড়ে নিয়েছিল আজকে মক্কা নগরের মানুষেরা আরবের মানুষেরা হযরতে উমর ফারুক রাদি আল্লাহ তাআলা আনহু বাবা পাগল বলেছিল এখান থেকে বোঝা যা নবীর প্রেমে পাগল যারা হয় মধ্যে তাদেরকে পাগল বলে আখ্যায়িত করে জোরে বলেন সুবহান আল্লাহ এ বাবা আজকে জগতের মধ্যে আমরা হয়তো পাগল মানুষের কাছে কোয়ালিফাইড পারসন মানুষের কাছে আজকে শিক্ষিত মানুষের কাছে আমরা হয়তো পাগল কিন্তু কিয়ামতের দিনে আল্লাহ তাবারক তাআলা এই রাত্রিটার বা আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে জান্নাতবাসী করবে জোরে বলেন সুবহানাল্লাহ বাবারে

কতটা জ্ঞান আজাদ কারণ তিনারা কারো সম্মুখে সহজে প্রকাশ করতে চাই না বাবা আমরা জানি আজকে আল্লাহর ওলি যারা হয় তারা আপনার কারামত দেখায় নাকি অলৌকিক দৃশ্য দেখায় না দেখায় না দেখায় আল্লাহর নবী যারা হয় তিনারা বাবা মামা তিনারা বাবা মজে যা দেখায় এটাও একটা অলৌকিক দৃশ্য আজকে বাবার আমার নবীর মজে যা কি সবাই দেখেছিল দেখেছে দেখে না আজকে আল্লাহর বলে যেই কারামত দেখায় ওই কারামত কে সবাই দেখতে পাবে পাবে না যার নসিবে যার দকধিরে থাকবে সেই একমাত্র দেখতে পাবে আপনি বলবেন হুজুর আমি যাব murid হওয়ার উদ্দেশ্যে আজকে আমি আল্লাহর ওয়ালিকে পরীক্ষা করব সে আসলে আমাকে কারামত দেখাতে পারছে কিনা যদি আমাকে কারামত দেখায় আমি তবে তার কাছে murid হব যদি আল্লাহর ওয়ালি আমাকে কারামত দেখায় আমি তার মাজারে যাব আমি কি জুরি দেব আমি সিন্নি দেব আমি মিষ্টি দেব আমি তোফা দিব কিন্তু কারামাত যদি না দেখা আমি কিছুই দেব না এইরকম অনেকের নিয়াদ বাবা থাকা তাদের উদ্দেশ্যে আমি বলে দিয়ে যা আল্লাহর অলিরা কারামাত সবাইকে দেখায় না একমাত্র যাদের তকদিরে আছে একমাত্র যাদের ভাগ্যে আছে একমাত্র যাদের নসিবে আছে তাদেরকে আল্লাহ তাবার তালার আল্লাহর আপনার কারামাতটা দেখা আপনি বলবেন হুজুর সবাইকে কেন দেখাই না বাবার জগতের মধ্যে জিনার ইনসানা যেটা তো আমরা জানি না জানি না যে জিনার ইনসান জগতের মধ্যে আছে এটা আমরা জানি তবে বেরাদার যদি কেউ মনে করে জিন জগতের মধ্যে না তার ঈমান बर्बाद হয়ে যাবে মুসলমান থেকে খারিজ হয়ে যাবে কারণ আল্লাহ তাবারাক তাআলা কোরআনে বলেছে আমি জিন জাতিকে তৈরি করেছি আমি ইনসানকে তৈরি করেছি আজকে জিন জগতে না এই কথা যদি অমান্য করে কোরআনকে অবমাননা করা হবে কোরআনকে অব আপনার অমান্য করা হবে আর যে কোরআনকে আপনার অপমান করে যে কোরআনকে অপমান করে কোরআনকে যে অমান্য করে সে মুসলমান জগতেও থাকে না আগে রাতেও থাকে না জোরে বলেন সুবহান এই কোরআন কেমন একটা কোরআন আজকে জগতের মধ্যে ডাক্তার হতে যা বাবা আজকে আপনাকে থিওলজি পড়তে হবে আজকে জগতের মধ্যে ইঞ্জিনিয়ারিং করতে যা আপনাকে বিজ্ঞান পড়তে হবে আজকে জগতের মধ্যে এক একটা ডিপার্টমেন্টের এক একটা সাবজেক্ট আছে কিন্তু এক একটা সাবজেক্টে পৃথিবীর সব কিছু পাওয়া যাবে না কিন্তু আমার আল্লাহ এমন একটা কোরআন জগতের মধ্যে দিয়ে দিয়েছে এমন একটা কেতাব জগতের মধ্যে দিয়ে দিয়েছে ওই কোরআনের মধ্যে সপ্তম আসমান আছে সপ্তম জমিন আছে জোরে বলেন সুবহান আল্লাহ ডাক্তার যদি হতে চান কোরআন খুলে দেখা ডাক্তার হয়ে যাবে মাস্টার যদি হতে চান কোরআন খুলে দেখার মাস্টার হয়ে যাবে ইঞ্জিনিয়ার যদি হতে চাও কোরআন খুলে দেখা এক কথা

জিন কে কে দেখেছেন এ বাবজি জিন দেখেছেন আপনি দেখেছেন আর কে দেখেছেন আর কেউ দেখেনি এ যে ভাই জগতের মধ্যে চিন আছে এতগুলো মানুষের মধ্যে একজন দেখেছে কারণ আল্লাহ ওর তোক দিরে লেগেছে সে জিন দেখতে পাবে আপনাদের তক দিরে লেগে নাই তাই দেখতে পার না কিন্তু জিন তো জগতের মধ্যে আছে না নাই

নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লা তালা খুশি নবীর নিশে জোরে বলেন সুবহানাল্লাহ নবীর প্রেমে পাগল হইলে নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লা তা আবীর দরদ পরদীবাহা নিশি নবীর পড় দিবা নিশিয়া ও কি নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ আল্লাহার দিদার মিলে গ থাক যদি যদ বাহালে থাক যদে হইয়া প্রেম ওদাসি নবীর তোর পরদীবাহা নিশি নবীর প্রেমে পাগল হইলে নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ খুশি নবের দর বড় দিবা বাবা যে ভাড়া আল্লাহর বলি ফরিদ উদ্দিন কান্দে শাখা রাস্তা দিয়ে পাগল বেশে চলে যায় এমন দবস্থা অপোজিট থেকে একজন যুবক আর যুবতী হেঁটে আসা যেই যুবক যুবতী নতুন বিবাহ করেছে আর নতুন বিবাহ করলে তাদের মধ্যে আলাদা একটা অনুভূতি থাকে না থাকে না আহারে বাবা এক বছর বিবাহ করেছে بیویকে জানো মনে শোনা টি আকুল জপাকি মনে কত কিছু বলে দিয়েছে এক বছর যমনে পার হয়ে যায় তারপরে বাবা গো গো নাও গো দাও গো তুমি গো আমি গো যমনে দুই বছর পার হয়েছে তেমনি বলে এই এদিকে আয় সেদিকে যা ওদিকে যা তিন বছরে যমনে চার বছর হয়ে যাবে আরে তোর মন কোন দিকে আছে তুই কি আমার কথা শুনতে পারিস না যত দিন যাবে তত বেজার হবে বাবারে জগতের মধ্যে নতুন বিবাহ করলে স্বামী আর স্ত্রীর মধ্যে একটা আলাদা অনুভূতি থাকে স্বামী আর স্ত্রীর মধ্যে একটা আলাদা ভালোবাসা থাকে স্ত্রী যেন স্বামীর জন্য জীবন দিয়ে দিবা। স্বামী যেন স্ত্রীর জন্য জীবন দিয়ে দিবে মহব্বত যদি থাকে রে বাবা শুরুতেই নয় শেষ পর্যন্ত স্বামীর জন্য অনেক বিবি জীবন দেয় শেষ পর্যন্ত অনেক বিবির জন্য স্বামী জীবন দেয় বর্তমান ভালোবাসা স্বামী আর স্ত্রীর মধ্যে অনেক কমে গিয়েছে বাবা চাই হোক বাবা ওই দিকে যাবো না এই দিকে নতুন বিবাহ করে যুবকার যুবতি রাস্তা দিয়ে চলে আসা আ ফরিদুদ্দিন গঞ্জের সঙ্গে পাগল বসে যেন রাস্তা দিয়ে চলে যাচ্ছে এমন অবস্থা একটা চায়ের দোকানদার বাবা দুধ দ গরম করতেছে ফরিদুদ্দিন গঞ্জে সাগারকে ডাক দে পাগল একটু আমার কাছে গেল পাগল কার কাছে না যায় নাকি পাগলকে যেই ডাকবে তার কাছেই যাবে এবার পাগল গেল বলে পাগল রে আমি দোকান খুলেছি এখনো পর্যন্ত আমি সাত করতে পার পারি নাই সাত পর্যন্ত বহু নিজে ডেকে বলে আমাদের ভাষা এখনো পর্যন্ত কেউ আমার দোকানে আসে না আমি ফ্রিতে এক গ্লাস দুগ্ধ পান করাইতে চাই এবার পাগল এক গ্লাস দুগ্ধ পান করলো আবার রাস্তা দিয়ে চলতে লাগলো আর ওই পাগলের পায়ে চপ্পল আছে একটা ইন্ডিয়ান আর একটা আমেরিকান মানে একটা ছোট আর একটা বড় আবার ওই সময়ে রাস্তার মধ্যে হালকা হালকা কাদা ছিল ওই কাদাটা ছুটিয়া ওই যুবতীর গায়ে লেগে গেছে আরে যেমন যুবতীর গায়ে লেগে যাওয়া ওর স্বামী ওই যুব গাছিয়া পাগলের গালে একটা চড় মেরে দিয়েছে আহারে কিন্তু ওই যুবক জানে না এই পাগলের কতটা ক্ষমতা এই কিন্তু জানে না যুবক এই আপনার পাগলের কতটা পাওয়ার যদি জানত সেই সময়ে আল্লাহর ওলের গালে চটটা মারিয়া আল্লাহর ওলির গালে চর্চা না মারিয়া কদমে চুমা করতে জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ দেভারা এবারে আল্লাহর ওলি পাগল ফরিদজা আল্লাহর দরবারে হাত দুখানা তুলে বলে আল্লাহ তোমার বান্দাদের মধ্যে এত ভালো এত ভালো বান্দা তোমার আছে কেউ ডাকিয়া আদর যাপন করে দুধ পান করে আর কেউ ডাকিয়া আমাকে চড় মারে যায় আল্লাহ এর বিচার তুমি করিও আমি বিচার আর করা মালিক না জগতের মধ্যে আপনার ভাই যদি আপনার হক মেরে খায় কথা বুঝতে পারছেন আমার আপনার ভাই যদি আপনার হক মেরে খায় আপনার বাপ মা যদি আপনাকে হকটা না বুঝায় দেয় আপনার স্ত্রী যদি আপনার হক আদায় না করে স্ত্রী হক স্বামী যদি আদায় না করে নিজ পৃথিবীর মধ্যে বিচার না করিও আল্লাহর দরবারে বিচারটা দিয়ে দেবা পৃথিবীর মধ্যে বিচার করলে 10 বার কান ধরে উঠা বাছা করবে পৃথিবীর মধ্যে বিচার করলে 50000 টাকা ফাইন দেবা পৃথিবীর মধ্যে উঠা বসা করলে চপ্পলের মালা হয়তো গলায় নিবে এই দিয়ে তার মাফ হয়ে যাবে কিন্তু এই বিচারটা যদি আমার আল্লাহকে দিয়ে দেয় সারা ওমরভর জান্নাতে যেতে পারবে না এই জন্য বিচারটা জগতের মধ্যে না করিয়া ধৈর্য অবলম্বন করা আল্লাহ ধৈর্য ধারণকারীকে পছন্দ করে আর আল্লাহ নিজেই কোরআনে বলে দিয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাইনু বিসবরি ওয়াসসালাহ ইন্নাল্লাহা মা আসাবিরা হে ইমানদার আমার তোমরা সালাতের মাধ্যমে নামাজের মাধ্যমে তোমরা ধৈর্য অবলম্বন করো ইন্নাল্লাহা মা সাবিরের আমি ধৈর্য ধারণকারী সঙ্গী হইয়া যাই জোরে বলেন সুবহানাল্লাহ বাবাজি ভাইরা এই জন্য জগতের মধ্যে কেউ যদি আপনার প্রতি জুলুম করে ধৈর্য অবলম্বন করে বিচারটা আল্লাহর দরবারে দিয়ে দাও জগতে সুখে শান্তিতে থাকবে কিন্তু আখেরাতে সুখ ও শান্তি চোখে দেখতে পাবে না এই জন্য আল্লাহ দরবারে বিচারটা দিয়ে দা আল্লাহর ওয়ালি গঞ্জে সাগর বলল আল্লাহ গো বিচারটা আপনি করে দা আমি বান্দা আমার বিচার করার কত ক্ষমতা না এবার ওই যুব ওই যুবতী স্বামী আর স্ত্রী বাড়িতে এসে যা বাড়িতে আসার পরে যেমনই বাবা দরজাটা খুলে দিয়ে যা আর দরজাটা খোলার পরে বিবি বাড়ির মধ্যে প্রবেশ করে যা আর স্বামী ওই দরজায় পড়ে গিয়ে হঠাৎ করে জানো ইহ জগৎ ছেড়ে পর জগৎ গমন করেছে জোরে বলে সুবহান বাবাজি ভাই এবার গ্রামের মানুষেরা একত্রিত হলো হওয়ার পরে বলে যুবকের কোনো রোগ ছিল না কোনো বালা ছিল না যুবকের কোনো মুসিবত ছিল না তবু এই যুবক কেন হঠাৎ করে ইন্তেকাল করলো বাবারা আপনার গ্রামে যদি একজন যুবক হঠাৎ করে মারা যায় ওই যুবককে নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়ে গেল তার মধ্যে কোনো রোগ বালা ছিল না কি তার বাড়িতে কোনো ঝামেলা ছিল নাকি তার কোনো অসুবিধা ছিল কিনা সেই কোন কোনো গেছে ছিল কিনা প্রশ্ন আসবে কি আসে না হঠাৎ করে মারা গেল গ্রামের মানুষ সকলকে জিজ্ঞাসা করতে লাগলো যুবক কেমন করে মারা গেল তার তো কোনো রোগ ছিল না ভালো ছিল না অসুবথ ছিল না এমন অবস্থা ওই যুবকের বিবি আরশিয়া বলল শুনগো তোমরা যাকে পাগল বলিয়ে জানা আজকে ওই পাগল কে একটা চড় মেরে যা আমার স্বামী ওই ওই পাগলের বড় দোয়া আমার স্বামী ইন্তেকাল করেছে বলে পাগলকে ধরে লিয়ায় গ্রামের মানুষ বলছে পাগলকে ধরে লিয়ায় এবার পাগলকে ধরে নিয়ে আসা হলো এবার পাগলকে ধরে নিয়ে আসার পরে বলে পাগল আজকে এই যুবকটা নাদান অবস্থায় তোকে হয়তো মারি দিয়ে যা তাই বলে তুই এই পাগলে এই যুবকটার জন্য বড় দোয়া করবি এটা কেমন কথা এই বাবা আপনার ছোট ভাই বড় বড় অন্যায় করবে এবার আপনি যখন বিচার করতে বসবেন তখন কি বলবে বড় ভাই একটু সহ্য করিলে বলে কি বলে না ছোট ভাই যে অন্যায় করে দিছে ওই খেল নাই বলে বড় ভাই একটু সহ্য করে হ্যাঁ বাপ মাকে দেখে নাও এখন বাপ মা জমি জায়গা অট্টলিকা লিখে দিয়েছে ছেলেকে ভাই পিচারে ডেকেছে এবার বলছে তুমি তো বাপ মা আল্লাহ সহ্য করার ক্ষমতা দিয়ে সহ্য করে লাও

আজকা হয়তো একটা চর মেরে দিয়েছে আর তুই তাকে মেরে দিয়েছি যেটা তে কেমন কথা পাগল বলে শোনো আমি এর জন্য বড় দোয়া করি নাই যেই বান্দা মরে মারা যাবে আমি তাকে মেরেও ফেলি আমি তার জন্য কোন রকমের আল্লাহর কাছে নালিশ করি নাই আমি শুধু আল্লাহ তাবারাক তালাকে বলে চাল লাগা আমার বিচারটা তুমি করে দিও আমি জগতের মধ্যে তোমার বান্দা বিচার করতে পারি না বলেন এই কথাটা যুবক মারা গেল তার কারণটা কে পাগল রে আজকে তোর কথা তাই তোর কারণে আজকে যুবকটা মারা গিয়েছে পাগল যতক্ষণ পর্যন্ত তুই আল্লাহর দরবারে দোয়া না করবে ততক্ষণ পর্যন্ত যুবক জিন্দা হবে না সত্য নতুন বিবাহ করেছে আজকে যদি এই বান্দা যদি মারা যায় এই যুবতীর কি হবে বাবা যা এবার পাগল বলল আমি এর জন্য দোয়া করে দেব তবে একটা কথা আপনাদের কাছ থেকে জানতে যা বল আজকে পাগল কেন আমাকে চর মেরেছিল পাগল আমাকে চরটা কেন মেরেছিল বলে তার বিবির গায়ে কাদা ফেলেছিল বলে কাদাটা কেমন করে পড়েছিল বলে তোমার চপ্পল থেকে পড়েছিল বলে কাদাটা তার বিবিকে লেগেছিল তবে সে কেন চরটা মারল বলে সে তার বিবিকে বড় ভালোবাসে বিবির গায়ে কাদা পড়েছে মানে তাকে কাদা লেগেছে এই জন্য রাগ সহ্য করতে না পেরে তোমাকে চ

জানা বাবা যে ভালো যদি বাসতে হয় নবীকে ভালোবাসে ভালো যদি বাসতে হয় ইমাম হাসান হোসেনকে ভালোবাসে ভালো যদি বাসতে হয় আমার আল্লাহর ওলিদেরকে ভালোবাসে কারণ ইনাদের ভালোবাসায় কোন ব্রেকআপ নাই ইনাদের ভালোবাসায় কোন ধোকা নাই ইনাদের ভালোবাসায় কোন পেছন থেকে ছোড়া না কিন্তু জগতের মধ্যে এ বাবা বন্ধুকে ভালোবাসা সুযোগ পেলে ছোড়া মারবে আজকে বিবিকে ভালোবাসা অভাব লাগলে বোঝা যাবে আজকে স্বামীকে ভালোবাসে আজকে ওই স্বামীর অভাব লাগলে বোঝা যাবে আজকে নারীকে ভালোবাসে ওই নারী আপনার চাইতে ভালো পুরুষ পাইলে আপনার সঙ্গে ব্রেকআপ করবে এই জন্য জগতের মধ্যে যদি আপনি কাউকে ভালোবাসা তবে বাবা আপনাকে যে কোনো একটা দিন ছেঁকা খেতেই হবে যে কোনো একদিন ছেঁকা খেতেই হবে তবে আল্লাহর ওলি নবীর সঙ্গে যদি মহব্বত করে এই জগতে মঙ্গল হবে পরের জগত মঙ্গল হবে তবে জগতের পিড়ি আপনাকে জ্বালা দেবে এটা বড় বড় বিজ্ঞান দার্শনিক কবিরা বলে গিয়েছে জোরে বলে সোমাহানালয় জন বলছে জগতের পিড়িতে ভালানা ভালানা গো পিড়িতে শান্তি মিলে না পীড়িত করবেন ভালোবাসবেন এই পিড়িত ভালোবাসা জগতের মধ্যে আপনাকে ধোকা দেবে আপনাকে ছাকা দেবে আপনার বেঁচে থাকতে ইচ্ছা করবে না কিন্তু নবীর সঙ্গে যদি হয়ে যায়। এই পরের জগত বলেন শোভা হারাল আমার নবীজি বলে আমাকে যদি ভালোবাসতে যাও তবে হালাল পথে চলো আমাকে যদি ভালোবাসতে যায় পাঁচ যগ্ধ নামাজ পড়ো আমাকে যদি ভালোবাসতে চায় তবে তোমরা মুস্তাকিমের পথের পথি বানিয়ে যা আমার মা বোনদের বলেছে মারে আজকে ফাতেমার সঙ্গে তোমরা জান্নাতে যাবে আজকে তোমরা ফাতেমাকে যদি অনুসরণ করো কাল কি আমাদের দিনে আমাদের মা বোনদেরকে সঙ্গে নিয়ে আমার ফাতেমা জান্নাতে যাবে জোরে বলেন সুবহানাল্লাহ এ মা বোনেরা আজকে ফাতেমার সঙ্গে জান্নাতি হইতে গেলে আজকে আপনাকে ফাতেমাকে অনুসরণ করতে হবে কেমন অনুসরণ করতে হবে আমার ফাতেমা পাঁচ অক্ত নামাজ পড়েছিল আপনাকে পড়তে হবে আমার ফাতেমা তাহাজুদের নামাজ পড়েছিল আপনাকে পড়তে হবে আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর খিদমত করেছিল আপনাকে স্বামীর খিদমত করতে হবে আরে মা অভাবনটনে জীবন যাপন করে যা তবু আল্লাহর প্রতি নারাজ হয় না আর একটা মাসের লোক কি ভান্ডারে টাকা না ঢুকলে আমরা সরকারের দোষ না দিয়া আল্লাহর দোষ দিয়া দিয়ে আল্লাহ দেখতে পাই না অমুকের একটা অ্যাকাউন্টে এক হাজার ঢুকলো আমার অ্যাকাউন্টে এখনো ঢুকলো না মানে আমার ভাগ্য এত খারাপ করিয়াছে কথা বুঝলো সরকার বাদ গেল আল্লাহ দোষ দিয়ে দিল মা বোনেরা ওই কথা বললে হবে না আজকে ফাতেমাকে অনুসরণ করা আমার ফাতেমা তো জোহরা রাদি আল্লাহ আনহা জীবনে কোনোদিন মাস্কারা লাগাই নাই আমার ফাতেমা জীবনের কোনো দেওয়া ওটা আপনার যে পিঠের উপর একটা চাউড়া করে একটা ই থাকে থাকে না উটের পিঠে ওই রকম করে মেয়েরা চুল বাঁধতে পারবে না বাবাজি ভাইরা মায়েদের উদ্দেশ্যে বলে দিয়ে যায় জীবনে কোনোদিন আমার মায়েরা চুল কাটতে পারবে না চোখের ভরসে করতে পারবে না আমার মায়েরা লিপস্টিক দিতে পারবে না কারণ এইগুলো জগতের মধ্যে নারীদের জন্য দেওয়া হারা কিন্তু কোন স্বামী যদি জালিম হয় বিবিকে যদি পড়তে বলে তবে স্বামীর জন্য পড়া যাবে কোন কোন পর পুরুষের জন্য যাবে না কিন্তু বর্তমানে আমাদের ষাট বছরের বুড়া নানিরা পর্যন্ত লিপস্টিক লাগায় রাস্তা পথে ঘরে ঘরে না এই জন্য বলছে ষাট বছরের বুড়া নানি লিপস্টিক লাগাই বর্তমানে কি বলছে বোডা নানে বর্ষরে ঠিক লাগায় আর মাস মেলাতে বেড়া এলাকায় মেলা বসেছে না বসে নিজে বসে যায় ঘুরছে না ঘুরছে না ঘুরছে শুনতে হয়তো খারাপ লাগবে কিন্তু এটাই বাস্তব আর মাসকারা লাগায় না নে মেলাতে বেড়া সাত বছর বুড়া নানে নে লিপস্টিক লাগায় হায় হায় লিপস্টিক লাগায় আর না নি রামাল হয়ে আছে সুগা আর তবু নানির কমে না বাহার বুড়া নানির সুগার হ্যাঁ শরীর শুকিয়ে গেছে তবু লিপস্টিক ফিপিস্টিক লাগিয়া গোটা মেলাতে ঘুরে বেড়েছে জোরে বলেন না ওজু আছে না নাই আচ্ছা বাবা এই আমি মা বন্ধুর বলবো লিপস্টিক মাস করা চুল কাটা যাবে না আর উটের যে আপনার যে পিঠের মধ্যে একটা পাহাড়ের মতো থাকে চূড়ার মতো ওই রকম করে মায়েদের চুল বাঁধা যাবে না যদি এই কর্ম আমাদের মা বন্ধুর মধ্যে থাকে স্বামীর খিদমত যদি মায়েদের মধ্যে না থাকে যত ইবাদত করে নেকি করুক না কেন কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না জোরে বলি একবার আওয়াজ দেন নাউযুবিল্লাহ বাবাজি ভাইরা আজকে জগতের মধ্যে আমরা বর্তমানে যারা আমাদেরকে জ্ঞান দিবে তাদের কাছে যাই না আজকে আলেম ওলামার কাছে যায় না আজকে আমরা যে জায়গায় গেলে সঠিক পথটা পাবো আমরা সেই সমস্ত জায়গাতে যাই না বাবার আজকে বাউসি মাদ্রাসা বলে একটা মাদ্রাসা আছে এই মাদ্রাসায় আমি এক বছর নয় দুই বছর নয় ১০ বছর বা নয় বছর পড়াশোনা করেছে অনেকেই জায়গায় আমাকে চেনে আজকে এই বছি মাদ্রাসায় এলাকার ছেলেরা খুব কমই যায় যত ছেলে আছে সবাই বাইরে কথা বলেন না তাই বলে কে দেশে মাদ্রাসা করলে কি সেই জায়গায় যাওয়া নিষেধ আছে নাকি নাই বাবা রে আজকে মাদ্রাসায় ইলিম হাসিল করার জন্য যদি সুদূর চীন দেশে যেতে হয় তবু তুমি যা কিন্তু ইলিম হাসিল তুমি করো তোমার জন্য একবারে ফরজ করে দেওয়া হয়ে যায় জোরে বলেন সুবহানাল্লাহ যদি এটাই না হইতো আজকে হযরত বড় বীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি চিনি মায়ের গর্ভ থেকে ওলি হয়ে জগতের মধ্যে এসেছিল আজকে আমরা মায়ের গর্বে দশ মাস এগারো মাস থাকে কেউ আট মাস কেউ সাত মাস থাকে তারপরে জগতের মধ্যে ভূমিষ্ঠ হয়ে জগতের মধ্যে চলে আসা। কিন্তু আমার বড় বীর আব্দুল কাদের জিলানু গিলানি রহমাতুল্লাহ আলাইহা উনি মায়ের গর্বে দশ মাস এগারো মাস বারো মাস তেরো মাস নয় টোটাল চোদ্দ মাস মায়ের গর্বে ছিল জোরে বলেন সুবহান আল্লাহ ওই বড় বীর আব্দুল কাদের জিলানি ও গিলানি রহমাতুল্লাহ আলাইহা জগতের মধ্যে আসলে আসার পরে

আ কাফিলা বলা হয় কাফেলার লোকেদের বলল এ কাফিলার লোকেরা আজকে আমার সন্তান আব্দুল কাদের জিলানীকে তোমরা কি মাদ্রাসায় ভর্তি করে দিতে পারবে না বলে কেন পারবো না তুমি যদি দাও আমি অবশ্যই ভর্তি করতে পারবো বেরাদ আজকে আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহ মায়ের গর্বে থেকে ওয়ালি হয়ে জগতের মধ্যে এসেছিলাম কিন্ত উনি যদি চাইতেন মাদ্রাসায় ভর্তি হওয়ার কোনো দরকার ছিল না

ছাত্র হইলে একটু আদর যত্ন শিক্ষকেরা করে বুঝলেন না করে না আমার প্রথম দিকে মাদ্রাসে ভোট দেওয়ার প্রতি কোনো ইন্টারেস্ট ছিল না তা আমার চাষ ভাই হাফেজ একাউল এখানে পড়তো তো বললো মাদ্রাসা বেড়াতে একদিন তিন দিন আসলাম যে ছেলেদের সঙ্গে একটা বন্ধুত্ব হয়ে শিক্ষকেরা এ চা খেলো এ বিস্কুট খেয়ে শিক্ষকেরা তো ভালোই স্কুলের মাস্টাররা তো জন্য এখানে আসলে অনেক কাম হয়ে যাবে হবে মারেও খাইতে হবে না না এই যখন এক সপ্তাহ দু সপ্তাহে দু মাস পার হয়ে গেল তখন বুঝতে পারলাম যে হ্যাঁ শুধু স্কুলেই হয় না মাদেশ তো হয় বুঝলেন না প্রথম দিকে একটু রে তকবীর নারে তকবীর একটু সম্মান আছে দাঁড়িয়ে যান পুরুষ